সাতচল্লিশশো পঞ্চাশ কিউ, এটার মধ্যে র্যাম থাকছে আট জিবি, এসএসডি থাকছে দুশো ছাপ্পান্ন জিবি, চার জিবি থাকছে গ্রাফিক্স। আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে গ্যারান্টি হিসেবে থাকছে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং seven days mind change option. Light ওয়েটের মধ্যে ল্যাপটপ খুঁজেন, ক্যারি করেন কিংবা ব্লগিং করে, তাদের জন্য থাকছে এই ল্যাপটপটির মডেল হচ্ছে এক্স ওয়ান কার্বন। আর আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন একটা ব্যাগ ক্যারি করার জন্য, একটা মাউস, একটা মাউস প্যাড এবং একটা অরিজিনাল চার্জার।
মনে হইতেছে যে কেউ কিনছে ইউজ করার জন্য, এক মাস কিন চালাইছে, তখন বেড়ে দিয়ে গেছে, এরকম মনে হইতেছে।
অবশ্যই ভাই, কোর I সেভেনের টেন জেনারেশন একটি ল্যাপটপ, এটার মধ্যে ষোলো জিবি র্যাম থাকছে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকছে, আট জিবি গ্রাফিক্স থাকছে, রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা রয়েছে। যাদের বাজেট পঁচিশ থেকে তিরিশের মধ্যে তাদের জন্য থাকছে এই ল্যাপটপটির মধ্যে হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের মধ্যে six four zero G five.
যেহেতু আপনি হোলসেল করেন, সেহেতু ভাই সবাই কিন্তু একটা আশা থাকে আপনার কাছে যে কম দামে ল্যাপটপ দিবেন।
হ্যাঁ অবশ্যই, আমরা হোলসেলে মানে প্রাইসটা অনেক মানে সীমিত করে আমরা খুব প্রফিট মানে না বললেই নয় যে যেটা রেখে ওইটা আমরা হোলসেলে দিয়ে দিই। সারা বাংলাদেশ চ্যালেঞ্জে একদম মাথা নষ্ট অফারে প্রাইস দিব অনলি বারো হাজার পাঁচশো টাকায় ভাই। কে শুরু করবো একদম ধামাকা অফারে মাথা নষ্ট প্রাইস দিয়ে দিব ডেল ল্যাটিটিউডের three one nine zero three one nine zero থাকছে পেন্টিয়াম প্রসেসর একটি ল্যাপটপ।
Three one nine zero.
এটার মধ্যে চার জিবি র্যাম পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন, দুই জিবি থাকছে গ্রাফিক্স। যারা মূলত বেসিক লেভেলের কাজগুলো শিখতে চাচ্ছেন কিংবা করতে চাচ্ছেন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট কিংবা ইউটিউবিং, তাদের জন্য একটি বেস্ট সলিউশন হচ্ছে থ্রি ওয়ান নাইন জিরো।
ওকে,
তো একদম মাথা নষ্ট অফারে মিরপুর চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জে একদম মাথা নষ্ট অফারে প্রাইস দিব অনলি বারো হাজার পাঁচশো টাকায় ভাই।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় Bangladesh challenge.
হাজার পাঁচশো টাকায় ডেল ল্যাটিটিউডের three one nine zero, Bangladesh challenge ভাই, একদম সারা মিরপুর চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক এরপর।
তো এরপর যাদের বাজেটটা আর একটু বাড়াতে পারবে, মানে একটা ভালো মানের ল্যাপটপ করছে যে আমি ইউটিউবিং কিংবা ফেসবুকিং করি কিংবা আদারওয়াইজ আপনি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করেন, এটা দিয়ে অনায়াসে আপনি করতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা,
এটার মডেল হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে ইলেভেন ই, ইলেভেন ই পেন্টিয়ামের এইট জেনারেশনের একটি ল্যাপটপ।
হ্যাঁ হুম
এটার মধ্যে আট জিবি র্যাম থাকছে, একশো আঠাশ জিবি এসএসডি থাকছে, চার জিবি গ্রাফিক্স থাকছে। আপনি মোটামুটি বেসিক লেভেলের গ্রাফিক্স ডিজাইনের কাজও এটাতে করতে পারবেন।
আচ্ছা,
প্রাইস থাকছে অনলি তেরো হাজার নয়শো টাকায়, তেরো হাজার নয়শো টাকায় ভাই।
কত? এটাও কি বাংলাদেশ চ্যালেঞ্জ?
এটাও বাংলাদেশ চ্যালেঞ্জ, একদম মিরপুর চ্যালেঞ্জে ভাই, সমস্যা নেই।
তাহলে ভাই আমি শুনছি আপনারা নাকি হোলসেল করেন মূলত।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হোলসেল, আপনি আমাদের শপে এসে তারপর আপনি ভিজিট করে আপনার মানে আমরা হোলসেল করতে পারি আর কি।
আচ্ছা, তার মানে হচ্ছে যে ব্যবসা করতে চায় তারা আপনার কাছ থেকে ল্যাপটপ নিতে পারবে।
হ্যাঁ নিতে পারে, যারা আমাদের ব্যবসা করতে চায় তারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নিয়ে হোলসেলে নিতে পারে, আমরা হোলসেলে করে থাকি।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি হোলসেল করেন সেহেতু ভাই সবাই কিন্তু একটা আশা থাকে আপনার কাছে যে কম দামে ল্যাপটপ দিবেন।
হ্যাঁ অবশ্যই, আমরা হোলসেলে মানে প্রাইসটা অনেক মানে সীমিত করে আমরা খুব প্রফিট মানে না বললেই নয় যে যেটা রেখে ওইটা আমরা হোলসেলে দিয়ে দিই আর কি।
জি, এরপর চলেন
তো এরপর লেনোভোর মধ্যে একটা ল্যাপটপ দেখে দিচ্ছি, যাদের বাজেটটা মানে বিশ থেকে পঁচিশের মধ্যে একটা ভালো মানের ল্যাপটপ হচ্ছে তাদের জন্য থাকছে এই ল্যাপটপ। এটার মধ্যে হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে T four eight zero, T four eight zero থাকছে কোর I ফাইভের এইট জেনারেশন একটি ল্যাপটপ।
T four eight zero.
এটার মধ্যে আট জিবি র্যাম থাকছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকছে, চার জিবি গ্রাফিক্স থাকছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ,
রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা থাকছে, এখানে জয়স্টিক মাউস রয়েছে, একদম ব্ল্যাকের মধ্যে লাইট ওয়েটের মধ্যে একটি ল্যাপটপ, চোদ্দ ইঞ্চি ডিসপ্লেটার ব্যাটারি ব্যাকআপ আপনি চার থেকে পাঁচ ঘন্টার মতো অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে টি ফোর এইট জিরোর প্রাইস থাকছে অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা।
ছাব্বিশ হাজার নয়শো টাকা।
নয়শো টাকায় টি ফোর সিক্স জিরো।
আচ্ছা, ল্যাপটপের সাথে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে গ্যারান্টি হিসেবে থাকছে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং seven days mind change option.
মানে seven days mind change option, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হলে সাথে সাথে নতুন দিয়ে দিবেন, আর পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস করে দিবেন উইদাউট পার্টস.
Mind change option, হ্যাঁ, আপনি একটা ল্যাপটপ রিপ্লেস, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই ভাই, ফ্রি সার্ভিস করে দেবেন, হ্যাঁ, without parts.
Okay, very nice. সাথে কোনো গিফট থাকছে ভাই?
আর আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন একটা ব্যাগ ক্যারি করার জন্য, একটা মাউস, একটা মাউস প্যাড এবং একটা অরিজিনাল চার্জার।
অরিজিনাল চার্জার দিবেন তো?
চার্জার, হ্যাঁ অবশ্যই original charger, Hundred percent.
Hundred percent. চলেন শুরু করি এরপর।
তো এরপর ডেলের মধ্যে আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি যা, হ্যাঁ অবশ্যই ভাই, এটা কনফিগারেশনটা একটু মানে হাই থাকছে আর কোয়ালিটি কিংবা লুকিংটাও একদম গর্জিয়াস লুকে রয়েছে।
আমার আমার সবচেয়ে পছন্দের ল্যাপটপ ভাই, সিরিয়াসলি।
এটা মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven four double zero seven four double zero থাকছে কোর I সেভেনের এইট জেনারেশন একটি ল্যাপটপ।
Seven four double zero.
এটা ল্যাপটপ প্লাস ট্যাব আপনি দুটি মোডে ইউজ করতে পারবেন। একদম full H D touch display, nano বেজেলের মধ্যে রয়েছে। এটা ডিসপ্লেটা আপনি fourteen point one inch touch display, core i সেভেনের এইট জেনারেশন, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকছে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকছে, আট জিবি গ্রাফিক্স থাকছে, রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা রয়েছে।
হুম, আচ্ছা, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই ল্যাপটপটা খুবই হেভি, মানে মেটালের, মানে কাজ করে মজা পাবেন, গরম হবে কম এবং সবচেয়ে বেশি টেকসই হবে।
হেভি অবশ্যই ভাই, একদম অফিসিয়াল লুক ভাই, একদম দেখলে বুঝতে পারবেন ভাই, অবশ্যই ভাই।
আর বেজেল নাই, বেজেল কিন্তু নাই, দেখেন এই যে বেজেললেস ডিসপ্লে।
তো কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি তে প্রাইস থাকছে অনলি ভাই অনলি সাতচল্লিশ হাজার টাকায় ভাই, শুধুমাত্র আজকের ভিডিও কিংবা আজকের জন্য, আজকের জন্য সাতচল্লিশ হাজার টাকায় অনলি।
ভাই এক মিনিট, একদম বেস্ট প্রাইস চাই তাহলে ভাই, সিরিয়াসলি বুঝেন আজকের জন্য। ঠিক আছে, ঠিক আছে, এটা কিন্তু থ্রি সিক্স রোটেট। আচ্ছা আচ্ছা, এরপর জি,
হ্যাঁ, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট ভাই। আমাদের শপের লোকেশনটি বলা হয় নাই, আমাদের শপের লোকেশনটি হচ্ছে মিরপুর দশ। আপনি যদি মিরপুর দশে গোল চত্বরে নামেন, ওখান থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মানে একটু দক্ষিণ দিকে আসেন, কিংবা আপনি মেট্রো রেলের পিলার সংখ্যা কাউন্ট করেন দুশো একান্ন নাম্বার মেট্রো রেলের ঠিক পূর্ব পাশে Sumon Plaza, নিচতলা পেয়ে যাবেন sTc Laptop Shop. আর আমাদের শপটা কিন্তু সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা পেয়ে যাবেন।
এরপর
এরপর এইচপির মধ্যে আরেকটি ল্যাপটপ দেখাই, এটাও two in one laptop, laptop plus tab, এটাও ন্যানো বেজেলের মধ্যে রয়েছে। Laptop plus tab, full H D touch display ভাই,
একদমই বেজেললেস ডিসপ্লে, আর ল্যাপটপটা দেখতে নতুন মতো লাগতেছে, মানে
লুকটা দেখেন আপনি, অবশ্যই ভাই দেখে মনে হবে যে আপনি ফার্স্ট ইউজার ভাই। এটা যে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ আপনি বুঝতেই পারবেন না যে এটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ ভাই।
এক্স্যাক্টলি, মানে বক্সে ঢোকানে নতুন বলে চালাই যাও।
হ্যাঁ অবশ্যই। এর কনফিগারেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে এইচপি প্রোবুকের মধ্যে ফোর থ্রি সেভেন না four three five G seven, four three five G seven থাকছে রাইজেন সেভেনের একটি ল্যাপটপ।
হুম,
এটা সিরিজটা হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশ ইউ, সাতচল্লিশশো পঞ্চাশ ইউ.
আচ্ছা,
এটার মধ্যে র্যাম থাকছে আট জিবি, এসএসডি থাকছে দুশো ছাপ্পান্ন জিবি, চার জিবি থাকছে গ্রাফিক্স। প্রাইস থাকছে অনলি তেতাল্লিশ হাজার নশো টাকায়, তেতাল্লিশ হাজার নশো টাকায় টু ইন ওয়ানের ল্যাপটপ।
কত রাখবেন? তেতাল্লিশ হাজার নয়শো। ঠিক আছে, এরপর
এরপর লেনোভোর মধ্যে আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি, যারা বিশ থেকে পঁচিশের মধ্যে বাজেট করতে চাচ্ছেন, তাদের জন্য থাকছে এই- এই ল্যাপটপ। এটা মডেল হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে T four six zero.
T four six
T four six zero থাকছে কোর I five এর সিক্স জেনারেশন একটি ল্যাপটপ। এটার মধ্যে আট জিবি র্যাম থাকছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকছে, চার জিবি গ্রাফিক্স থাকছে, রা- একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। রাতে কাজ করার জন্য ব্যাকলাইট কিবোর্ড সুবিধা রয়েছে, এখানে ডিজিটাল ফিঙ্গার সেন্সর রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল রয়েছে। এখানে জয়স্টিক মাউস রয়েছে একদম ব্ল্যাকের মধ্যে। এটার ব্যাটারি ব্যাকআপ আপনি সাড়ে তিন থেকে সাড়ে চার ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা ব্যাটারি ব্যাকআপ আপনি বলছেন সাড়ে তিন থেকে চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা পাবে।
সাড়ে চার হ্যাঁ, কিন্তু আমাদের দুই ঘন্টার গ্যারান্টি থাকে।
গ্যারান্টি থাকে দুই ঘন্টা।
দুই ঘন্টার গ্যারান্টি থাকে। দুই ঘন্টা যদি এক মিনিট কম পান, তাহলে আমরা রিপ্লেস করে দেবো।
কত রাখবেন? কত টাকা রাখবেন?
প্রাইস থাকছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
বুঝেন কিন্তু।
উনিশ হাজার পাঁচশো টাকায় টি ফোর সিক্স জিরো।
ওকে, তারপর?
এরপর বিগ ডিসপ্লের মধ্যে একটি ল্যাপটপ দেখে দিচ্ছি, যারা মূলত মুভি লাভার আছে আহ, কিংবা একাধিক ট্যাব খুলে ল্যাপটপ ইউজ করে আহ, কিংবা মুভি দেখে, তাদের জন্য থাকছে এই ল্যাপটপটি। এটা মডেল হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের মধ্যে eight five zero G six.
কাজের জন্য এই ল্যাপটপ না ভাই?
অবশ্যই ভাই।
কি কাজ করা যাবে?
এটাতে আপনি ফ্রিল্যান্সিং বলেন, ভিডিও এডিটিং বলেন, তারপর গ্রাফিক্স ডিজাইনের কাজ বলেন, gaming বলেন, সব ধরনের কাজ করতে পারবেন।
Config- config- কনফিগটা বলেন, তাই সবাই বুঝতে যাবে।
হ্যাঁ, এটা কোর I five এর এইট জেনারেশন একটি ল্যাপটপ। এটার মধ্যে আট জিবি র্যাম থাকছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকছে, চার জিবি শেয়ার গ্রাফিক্স থাকছে, রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা থাকছে।
আচ্ছা। হ্যাঁ।
এখানে ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকছে, এখানে জয়স্টিক মাউস রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল রয়েছে। এটা আবার সিম সাপোর্টেড, আপনি চাইলে সিম ইউজ করতে পারবেন।
সিম ইউজ করা যাবে এটাতে?
সিম ইউজ করা যাবে অবশ্যই। যারা সিম সিম ইউজ করে নেট ব্রাউজিং করতে চাচ্ছেন কিংবা কাজ করতে চাচ্ছেন, অবশ্যই করতে পারবেন।
এটা প্রাইস কত পড়বে?
অনলি চৌত্রিশ হাজার নশো টাকায় কোর I five এর এইট।
কমাই দিচ্ছেন তো?
অবশ্যই ভাই।
আচ্ছা।
একদম মিরপুর চ্যালেঞ্জ। আর এটা কিন্তু আমাদের কোর I সেভেনটা অ্যাভেলেবল রয়েছে। কোর I seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার নশো টাকা।
আচ্ছা, এরপর আমরা যাই, আমরা দ্রুত দেখাই দেবো, অনেকগুলো ল্যাপটপ এখানে আমাদের কাছে আছে। ওকে, এরপর?
এরপর ডেলের এর মধ্যে একটি ল্যাপটপ দেখাচ্ছি। এটা মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের double three eight zero. Double three eight zero থাকছে কোর I five এর এইট সেভেন জেনারেশন একটি ল্যাপটপ, আট জিবি র্যাম থাকছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকছে, চার জিবি গ্রাফিক্স থাকছে। যারা মূলত রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, তাদের জন্য থাকছে এই ল্যাপটপটা একদম বেস্ট সলিউশন। প্রাইস থাকছে অনলি বিশ হাজার নশো টাকায়।
বিশ হাজার নয়শো।
বিশ হাজার নশো টাকায় ডেল ল্যাটিটিউডের ডবল থ্রি এইট জিরো।
আচ্ছা, এরপর?
এরপর ডেলের মধ্যে আরেকটি ল্যাপটপ দেখা যায়। এটা মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের double three double zero.
হুম।
Double three double zero থাকছে কোর I five eight generation একটি ল্যাপটপ, আট জিবি র্যাম থাকছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকছে, চার জিবি গ্রাফিক্স থাকছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। রাতে কাজ করার জন্য ব্যাকলিট সুবিধা রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল রয়েছে। প্রাইস থাকছে অনলি তেইশ হাজার নশো টাকা।
তেইশ হাজার নয়শো টাকা।
নশো টাকা।
ওকে।
এরপর এইচপির মধ্যে আরেকটি ল্যাপটপ দেখা যাচ্ছে, যাদের বাজেট পঁচিশ থেকে তিরিশের মধ্যে, তাদের জন্য থাকছে এই ল্যাপটপটির মধ্যে হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের মধ্যে six four zero G five. Six four zero G five থাকছে কোর I five এর এইট জেনারেশনের একটি ল্যাপটপ, আট জিবি র্যাম থাকছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকছে, চার জিবি গ্রাফিক্স থাকছে। তারা মূলত ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন কিংবা গেমিং করেন, তারা চাইলে এটি করতে পারবেন। রাতে কাজ করার জন্য সুবিধা থাকছে, এখানে ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকছে, জয়স্টিক মাউস রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল রয়েছে। এটাও কিন্তু সিম সাপোর্টেড। প্রাইস থাকছে সিম সাপোর্টেড, হ্যাঁ ভাই।
সিম supported এটা? আচ্ছা।
প্রাইস থাকছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকায়, হ্যাঁ।
ঠিক আছে।
লাইট ওয়েটের মধ্যে একটি ল্যাপটপ দেখে দিচ্ছি, যারা মূলত একদম লাইট ওয়েটের মধ্যে ল্যাপটপ খুঁজেন, ক্যারি করেন কিংবা ব্লগিং করে, তাদের জন্য থাকছে এই ল্যাপটপটি। এটার মডেল হচ্ছে x one carbon.
এক্স ওয়ান কার্বন থাকছে কোর I five এর জেনারেশনের একটি ল্যাপটপ।
কার্বন
এটার মধ্যে পাঁচশো বারো জিবি এসএসডি থাকছে, ষোলো জিবি র্যাম থাকছে, আট জিবি গ্রাফিক্স থাকছে, রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা থাকছে, এখানে ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকছে, এখানে জয়স্টিক মাউস রয়েছে। যারা মূলত ব্লগিং করেন কিংবা ফ্রিল্যান্সিং করেন, ভিডিও এডিটিং করেন, তারা চাইলে এটি দিয়ে অনায়াসে করতে পারেন। প্রাইস থাকছে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকায় এক্স ওয়ান কার্বন।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে। আচ্ছা, আরো তো ল্যাপটপ ভাই অনেক আছে যেগুলো দেখানো হচ্ছে না।
এরপর একটা জি সেভেন দেখে দিচ্ছি। এটা মডেলটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের মধ্যে eight three zero G seven.
হুম হুম
G seven থাকছে কোর I seven এর টেন জেনারেশনের একটি ল্যাপটপ। এটার মধ্যে ষোলো জিবি র্যাম থাকছে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকছে, আট জিবি গ্রাফিক্স থাকছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হুম হুম
আপনি একটু মানে দেখলেই বুঝতে পারবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, মানে দেখে মনে হবে আপনি ফার্স্ট ইউজার আর কি।
আসো, একদমই একদমই ফ্রেশ।
রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা থাকছে, এখানে ডিজিটাল ফিঙ্গার সেন্সর থাকছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনি চাইলে আমাদের শপে এসে দেখে অনেকক্ষণ ইউজ করে আপনার পছন্দের ল্যাপটপটি আপনি নিতে পারেন। কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এইট থার্টি জি সেভেনের প্রাইস থাকছে অনলি বাউন্ন হাজার নশো টাকায়, হাজার নয়শো টাকায়।
কত রাখবেন? বাহান্ন হাজার নয়শো টাকা। আচ্ছা, তারপর এই নিচে এটা কি ল্যাপটপ ভাই?
সেম ভাই, হ্যাঁ
সেম ল্যাপটপ। তো সেম ল্যাপটপটা দেখান তো ভাই, এটা পলি ছিল, একটু ভালো করে দেখান তো একটু, যে ফ্রেশ কন্ডিশন তো একটু ভালো করে দেখান।
একদম ফ্রেশ ভাই,
এই যে ভাই দেখেন তো, এত সুন্দর ল্যাপটপ রেখে ভাই পলি করা ল্যাপটপ আমাকে দেখাইলো।
অবশ্যই ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে ভাই।
ঠিক আছে, সো একদমই ফ্রেশ ল্যাপটপ, ঠিক আছে, চমৎকার। এরপর
তো এরপর একটা জি সিক্স দেখিয়ে দিই, যার মূলত জি সিক্স খুঁজে।
জি সিক্স
এটা মডেল হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের মধ্যে eight four zero G six. G six থাকছে কোর I ফাইভের এইট জেনারেশনের একটি ল্যাপটপ। এটার মধ্যে আট জিবি র্যাম থাকছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকছে, চার জিবি গ্রাফিক্স থাকছে, রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা থাকছে, এখানে জয়স্টিক মাউস রয়েছে, এখানে ডিজিটাল ফিঙ্গার সেন্সর রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল রয়েছে। এটা কিন্তু সিম সাপোর্টেড, সিম সাপোর্টেড।
সিম সাপোর্টেড, চমৎকার ভাই।
হ্যাঁ, এটা ফুল এইচডি ডিসপ্লে, হ্যাঁ
পোর্টগুলো দেখলেই বোঝা যায় যে এই ল্যাপটপটা বেশি দিন ইউজড হয় নাই, মানে অল্প দিন ইউজড হলে এবং বেশি দিন ইউজ হলে বোঝা যায়, কারণ পোর্ট কিন্তু এখনো ইনটেক ইনটেক আছে, ভাব আছে।
ইউজ হয় না, হ্যাঁ অবশ্যই ইনটেক রয়েছে, হ্যাঁ
হ্যাঁ, তারপর আপনারা যেটা সবাই ল্যাপটপ কেনার সময় দেখবেন পোর্টগুলো ঠিক আছে কিনা, এটাতে কার্ড পাঞ্চ করা যাবে।
হ্যাঁ অবশ্যই।
তারপরে হচ্ছে আপনার এই পাশে পোর্টগুলো ঠিক আছে কিনা, ব্যাটারি এই যে সিম সাপোর্টেড এটাতে রয়েছে, অডিও রয়েছে, অনেক টাইপ সি পোর্ট আছে, মানে অনেকগুলো পোর্ট আছে। তো আপনারা এসে যখন যাচাই বাছাই করবেন তখন এইগুলো চেক করবেন, ডিসপ্লে চেক করবেন, কিবোর্ড চেক করবেন, তারপর ট্র্যাক প্যাড চেক করবেন, চার্জার অরিজিনাল দিচ্ছে কিনা সেটা চেক করবেন, তারপর ল্যাপটপ নেবেন। I think আপনি এইচটিসি ল্যাপটপ থেকে, এইচটিসি ল্যাপটপ শোরুম থেকে আপনারা এই ধরনের ল্যাপটপগুলো, ভালো ভালো ল্যাপটপগুলো পেয়ে যাবেন। এটার দাম কত তৌহিদ ভাই?
তো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB S S D, core I five এর জেনারেশন, প্রাইস থাকছে অনলি তিরিশ হাজার নশো টাকায়, নয়শো টাকায়।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তিরিশ হাজার।
আর সেম ভ্যারিয়েন্টের আমাদের কাছে কিন্তু কোর I সেভেনটা অ্যাভেলেবল রয়েছে।
ঠিক আছে,
কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্সের প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার নশো টাকা।
ঠিক আছে। এরপর
এরপর একটা জি এইট দেখে দেয়, যারা মূলত হাই কনফিগারেশনের ল্যাপটপ খুঁজে তাদের জন্য থাকছে এই ল্যাপটপটি।
এটাও, এটাও ভাই একদমই নতুনের মতো আছে।
এটার মডেল হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের মধ্যে eight four zero G eight.
আচ্ছা,
G eight থাকছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের একটি ল্যাপটপ।
মনে হইতেছে যে কেউ কিনছে ইউজ করার জন্য, এক মাস কিন চালাইছে, তখন বেড়ে দিয়ে গেছে, এরকম মনে হইতেছে।
অবশ্যই ভাই। তো এটার মধ্যে স্টোরেজ পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি, র্যাম থাকছে ষোলো জিবি, গ্রাফিক্স থাকছে আট জিবি। যারা মূলত হাই লেভেলের গ্রাফিক্স ডিজাইন করেন, ভিডিও এডিটিং করেন কিংবা গেমিং করেন, যাদের মূলত স্টোরেজটা বেশি দরকার, তাদের জন্য একটি বেস্ট সলিউশন হবে। তো কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকছে অনলি চুয়ান্ন ছাপ্পান্ন হাজার নশো টাকা।
ছাপ্পান্ন হাজার নয়শো টাকা।
নয়শো টাকায়। নয়শো টাকায় জি এইট।
এটা কি মার্কেট চ্যালেঞ্জ?
একদম মার্কেট চ্যালেঞ্জ, একদম মিরপুর চ্যালেঞ্জে ভাই।
মিরপুর চ্যালেঞ্জে।
অবশ্যই ভাই।
আচ্ছা, এরপর?
তো এরপর আরেকটা জি সিক্স দেখে দিচ্ছি। মডেলটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের মধ্যে eight three zero G six.
জি সিক্স।
G six থাকছে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি র্যাম থাকছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকছে, চার জিবি গ্রাফিক্স থাকছে।
হুম হ্যাঁ,
রাতে কাজ করার জন্য ব্যাকলিট সুবিধা থাকছে। এখানে ডিজিটাল ফিঙ্গার সেন্সর রয়েছে, জয়স্টিক মাউস রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল রয়েছে। এটাও কিন্তু সিম সাপোর্টেড।
এটাও সিম সাপোর্টেড।
সিম সাপোর্টেড, হ্যাঁ।
আচ্ছা,
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা কিন্তু ওয়ান সিক্সটি ডিগ্রি রোটেট করা যায়। এটার ব্যাটারি ব্যাকআপ আপনি সাড়ে তিন থেকে সাড়ে চার ঘন্টার মতো পেয়ে যাবেন। প্রাইস থাকছে অনলি একত্রিশ হাজার নশো টাকা।
একত্রিশ হাজার নয়শো টাকা।
নশো টাকায় জি সিক্স।
এই এই ল্যাপটপগুলো বেস্ট ডিল ভাই, মানে এই প্রাইসে অনেক ভালো ভালো কাজ করতে পারবে তারা। আর এরপর
এরপর ডেলের মধ্যে আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি। যারা টু ইন ওয়ান ল্যাপটপ তাদের জন্য থাকছে।
টু ইন ওয়ান।
হ্যাঁ, two in one laptop plus tab, আমি আপনি দুটি মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা কিন্তু full H D touch display, nano bezel রয়েছে। এটা এটা মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন থ্রি নাইন জিরো।
আচ্ছা,
সেভেন থ্রি নাইন জিরো থাকছে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকছে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকছে, আট জিবি গ্রাফিক্স থাকছে। রাতে কাজ করার জন্য ব্যাকলিট সুবিধা রয়েছে।
আট জিবি গ্রাফিক্স থাকছে, চমৎকার।
আট জিবি গ্রাফিক্স শেয়ার। তো ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা কিন্তু three sixty degree rotate laptop plus tab, দুটি মোডে ইউজ করা করা যায়।
কত রাখবেন?
প্রাইস থাকছে অনলি পঁয়ত্রিশ হাজার নশো টাকা। হাজার নশো টাকায় ডেল ল্যাটিটিউডের সেভেন থ্রি নাইন জিরো।
পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। আচ্ছা ভাই, অনেক ল্যাপটপ দেখাইছি, আমি বেশি দেখবো না, এখন শেষ করে দিব। এরপর
এরপর লেনোভোর মধ্যে আরেকটি ল্যাপটপ দেখে দিচ্ছি। এটা মধ্যে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন।
হুম
টি ফোরটিন থাকছে কোর I ফাইভের টেন জেনারেশনের একটি ল্যাপটপ।
টি ফোর এইট জিরো না এটা?
না, টি ফোরটিন।
টি ফোরটিন, আচ্ছা।
টি ফোরটিন কোর I ফাইভের টেন জেনারেশন, পাঁচশো বারো জিবি থাকছে এসএসডি আর ষোলো জিবি থাকছে র্যাম আর আট জিবি থাকছে শেয়ার গ্রাফিক্স।
হ্যাঁ,
রাতে কাজ করার জন্য ব্যাকলিট খুব সুবিধা থাকছে। এখানে জয়স্টিক মাউস রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্সের প্রাইস থাকছে অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়। হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এরপর আরেকটি জি সেভেন দেখে দিচ্ছি।
জি সেভেন।
জি সেভেন, এটা এইট ফোরটি জি সেভেন।
আচ্ছা ভাই, এটা এটারও কি ইয়ে আছে, পলি ছাড়া আছে?
এটার মডেলটা হচ্ছে পলি ছাড়া আছে, দেখতে হবে ভাই।
আচ্ছা, পলি ছাড়া এখানে মনে আছে নাকি দেখেন তো, বের করেন তো। আচ্ছা দেখি, পলি ছাড়া থাকলে পলি ছাড়া, এই যে দেখেন ভাই, সুন্দর ল্যাপটপ রেখে আমাকে পলি ওয়ালা ল্যাপটপ দেখায়।
এটার মডেলটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের মধ্যে eight four zero G seven. G seven থাকছে কোর I সেভেনের টেন জেনারেশন একটি ল্যাপটপ। এটার মধ্যে ষোলো জিবি র্যাম থাকছে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকছে, আট জিবি গ্রাফিক্স থাকছে। রাতে কাজ করার জন্য ব্যাকলিট সুবিধা রয়েছে। একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। এখানে জয়স্টিক মাউস রয়েছে, এখানে ডিজিটাল ফিঙ্গার সেন্সর রয়েছে। প্রাইস থাকছে অনলি তিপ্পান্ন হাজার নশো টাকা।
তেপ্পান্ন হাজার নয়শো টাকা।
তিপ্পান্ন হাজার নশো টাকায় জি সেভেন।
জি সেভেন। তারপর
এরপর আরেকটি জি সেভেন দেখে দিচ্ছি। এটা হচ্ছে এইচপি প্রো সিরিজের মধ্যে four four five G seven.
Four four five G seven.
G seven এটা হচ্ছে রাইজেন সেভেনের একটি ল্যাপটপ।
আচ্ছা
এটা সিরিজটা হইতেছে সাতচল্লিশশো পঞ্চাশ ইউ.
এটার মধ্যে পাঁচশো বারো জিবি এসএসডি থাকছে, ষোলো জিবি র্যাম থাকছে, আট জিবি গ্রাফিক্স থাকছে, রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা থাকছে, এখানে জয়স্টিক মাউস থাকছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল রয়েছে। এটাতে আপনি হাই লেভেলের ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং কিংবা গেমিং সব ধরনের কাজ করতে পারবেন। আর এটা প্রাইস থাকছে অনলি তেত্রিশ হাজার নশো টাকা।
তেত্রিশ হাজার নয়শো।
তেত্রিশ হাজার নশো টাকায়
দাম দাম কমায় দিচ্ছেন নাকি চাওয়া দাম চাচ্ছেন?
একদম মাথা নষ্ট অফার দিচ্ছি, একদম অফার প্রাইসে দিচ্ছি ভাই।
আচ্ছা, আপনারা ভিউয়ার্স যারা দেখছেন ভিডিওটা তারা হচ্ছে মার্কেট যাচাই বাছাই করবেন, তাহলেই বুঝতে পারবেন আসলে ভাই কত কম দামে দিচ্ছে। আচ্ছা, যারা আসতে চায় সরাসরি ভাই শপে কিভাবে আসতে হবে?
আমাদের শপের লোকেশনটি হচ্ছে মিরপুর দশ। আপনি যদি মিরপুর দশে গোলচত্বর নামেন, ওখান থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, যদি মেট্রো রেলের পিলার সঙ্গে কাউন্ট করেন তাহলে দুশো একান্ন নাম্বার মেট্রো রেলের পিলার ঠিক পূর্ব পাশে Sumon Plaza, নিচতলা পেয়ে যাবেন এসটিসি ল্যাপটপ শপ। আর আমাদের শপটা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা, সো আমি আপনাদের সুবিধার্থে ভিউয়ার্স এই শপের অ্যাড্রেস, ফোন নম্বর সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করলে অনেক সুবিধা আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।